আমার অ্যাক্টিং স্কিল খুবই বাজে। এখন যদি আমি একটা বই বের করি সবাই আমাকে নিয়ে হাসাহাসি করবে। আপনার
নিলয় ভাইয়ের কোন গুণটা আপনাকে সবচেয়ে বেশি ইমপ্রেস করে?
ও তো খুবই মানে কি বলবো, ওর মাশাআল্লাহ অনেক বুদ্ধি, খুবই মানে অনেক কিছু আগে থেকে কিভাবে যেন রিয়েলাইজ করতে পারে, থাকে না কিছু মানুষ বিচক্ষণ, ও তো ভীষণ বিচক্ষণ একটা মানুষ আলহামদুলিল্লাহ। মানে এই দিক দিয়ে খুবই আমার ভাল লাগে। প্লাস হচ্ছে অনেস্টি, ও সবসময় আমি যেটা বলি রেগুলার যে ওর মধ্যে অনেস্টি আছে, মানে মিথ্যা কথা আমাকে ফার্স্টেই বলে দিয়েছে, শোনো তুমি সত্যি কথা, দোষ করলে সত্যি কথা বলবো, মিথ্যা কথা বলবো না, তাহলে দেখবা ক্ষমা পেয়ে গেছো। আমার ও নিজের ক্ষেত্রে সেটা মেনটেন করে, এটা আর কি আমার কাছে খুব ভালো লাগে। নেতিবাচক জিনিস তো বলবো না,
তারপরে কোনো কিছু শেয়ার করা যায় কিনা?
না নেতিবাচক জিনিস আসলে বলতে হয় না, ইতিবাচকটাই জানুক মানুষ। নেতিবাচক বলতে কি, যেমন হচ্ছে একটু রাগ বেশি, এটা এখন বলে শুনে কি হবে, ইতিবাচকই থাক কিছু।
আচ্ছা, ছোট পর্দায় আপনাকে দেখতে পাবো কিনা, মানে
না না সেটা পারবে না, আমি এটা করতেও পারি না, করতে চাইও না। আমার অ্যাক্টিং স্কিল খুবই বাজে।
অ্যাক্টিং স্কিল বাজে, এটা কি আপনার নিজের মনে হয় নাকি আপনার হাজবেন্ড বলেছে?
আমারও মনে হয় আমি জানি, আর সবচেয়ে বড় কথা আমি এটা করতেও পারবো না, এই আর কি। বিরক্তিকর বলতে এরকম ইনসিডেন্ট আসলে ঘটেনি, হয়েছিল একবার মনে আছে যে আমরা সিসিএল হয়েছিল মেবি, জানি না সিসিএল হয়েছিল না, হ্যাঁ সেলিব্রিটি ক্রিকেট লিগ, ওইখানে তো আমরা খুব ইম্পর্টেন্ট কোনো একটা বিষয় নিয়ে দুজন কথা বলছিলাম, অনেক ইম্পর্টেন্ট পার্সোনাল খুব বিষয় নিয়ে একটা কথা বলছিলাম, আর সিরিয়াস মুডে হঠাৎ করে কেউ এক দুইজন আসলো, আসার পরে ওরা হচ্ছে আমাদের ভিডিও করতেছিল।
হ্যাঁ হ্যাঁ,
তখন আমি বললাম যে ভাই ভিডিওটা এখন করেন না, পরে, মানে ইশারা দিলাম। পরের দিন গিয়ে সে আমার পোস্টে গিয়ে কমেন্ট করলো, আমি আজকে নীলয় ভাইয়াদের সাথে ছবি তুলতে গেছিলাম কিন্তু ওরা আমাদেরকে তাড়িয়ে দিয়েছে, এটার কিছু একটা। আচ্ছা আমি বলছি একটু পরে, একটু পরে। কিন্তু এটা কিন্তু একটা খ্যাতির বিড়ম্বনাই বলা চলে যে আমরা একটা আমি নর্মালি বললাম একটু পরে আসেন, কথাটা শেষ হোক। এই সময় তো ভিডিওটা আসলে করা উচিত নয়, কারণ এটা আমাদের পার্সোনাল কথাবার্তা, অনেক কিছুই থাকতে পারে।
সাধারণ।
তো এটা আমি দেখে তখন আমি অনেকক্ষণ ধরে চিন্তা করছি কে, পরে ভাবলাম বুঝলাম যে আচ্ছা ওই দুইজন, এই আর কি। তো এটা একটা বিড়ম্বনা বলতে পারেন। এখন যদি আমি একটা বই বের করি সবাই আমাকে নিয়ে হাসাহাসি করবে, আপনারা অবশ্যই জানেন রিসেন্ট ইস্যুগুলোতে সবাই বলবে যে একটু ফেমাস হলে সবাই বই বের করে ফেলে। তো এখন আমার সেই সুযোগটা আসলে নাই যে আমি নিজে থেকে একটা বই বের করে ফেলবো, বাট কোনো কন্ট্রোভার্সি ক্রিয়েট হোক এটা আমি চাই না। ছোটোবেলা থেকেই লেখালেখি নিয়ে পরিকল্পনা, বা সেটা নিয়ে আমি কিছুই করতে পারি নাই। আমি ছোটোবেলা থেকেই লেখালেখি করি বা হচ্ছে কবিতা লিখি, আবৃত্তি করি, তো এইসবের সাথে সাংস্কৃতিক অঙ্গনে এইসব দিক দিয়ে আমি আর কি সম্পৃক্ত ছিলাম। কিন্তু কোনো একটা কারণে ব্র্যান্ড প্রমোশন শুরু করার পর আমার লেখালেখি অনেক কমে গিয়েছে, তো ওইটা আসলে আগের মতো অত এক্সপোজ করাও হয় না। তো ভবিষ্যতে আমি জানি না, বা থাকে না পাণ্ডুলিপি মাঝে মধ্যে বিভিন্ন পত্রিকায় দেয় পাণ্ডুলিপি, আমি অনেক ট্রাই করেছি, ছোট মানুষ ছিলাম তো তখন তো বাবুদের লেখা কেউ নেয় নাই, বাট পরবর্তীগুলো ট্রাই করা হয় নাই, হয়তো ভবিষ্যতে সেরকম ট্রাই করে যদি সিলেক্টেড হয় সেভাবে বের করবো, বাট নিজে থেকে আলাদা করে বের করবো না। আমি আসলে অনেককেই ফলো করি, কারণ আমি তো এখানে আসলে নতুন, সত্যি কথা যেটা, আমি তো পুরনো না, এখানে অনেকে আছে 7, 8, 9 বছর ধরে করছে। আমি তাদের স্ট্র্যাটেজি ফলো করি, তাদের কথা বলার স্টাইল ফলো করি, যাদেরটা এক একজনের থেকে এক একটা ইন্ডিভিজুয়াল, কাউকে সব কিছু না, আমি সবারটাই দেখি, অনেকেরটাই দেখি, কারো কথার স্টাইল ভালো লাগে, কারো হচ্ছে হয়তোবা তাদের যে হুকিং পয়েন্ট যেভাবে অডিশন অ্যাট্রাক্ট করে সেটা ভালো লাগে, কারো হচ্ছে প্রোডাক্ট যেভাবে রিপ্রেজেন্ট করে সেটা ভালো লাগে, এক একজনের থেকে এক একটা নিই আমি।